কে গরিব কে বড় লোক চিন্তা না করে আপনাদের পাশে থাকবে, আপনারা তার পাশে থাকবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আজকে আপনারা সব আমি প্রোগ্রাম করার কারণে অনেকে আবার আপনাদেরকে ডাকবে, আপনাদেরকে সমাদার বেড়ে যাবে, যা আসেন একটু চা খাই। কিন্তু এতদিন কিন্তু চা খাওয়ার কথা কয় নাই, কইছে? আমি চাই আপনাদের মানুষজন ডাকুক, আপনাদের মূল্যায়ন হোক। এই কারণে কোনো নেতা নিয়ে আসি নাই, আমি ছাত্রলীগের সেক্রেটারি সেই হিসাবেও আসি নাই। আমি এই পৌরসভার একজন নাগরিক, আপনারাও এই পৌরসভার নাগরিক। মাননীয় প্রধানমন্ত্রী যেরকম একটা ভোট দেওয়া অধিকার আছে, আপনাদেরও একটা ভোটের অধিকার আছে। মাননীয় প্রধানমন্ত্রী যেমন একটা ভোট, আপনাদের যে একজন রিক্সা চালক, সিএনজি ড্রাইভার, শ্রমিক, গরিব যিনি ভিক্ষা করে, ওনারও একটা ভোট, নাকি? প্রধানমন্ত্রীরও একটা ভোট, যিনি ভিক্ষা করে ওনারও কিন্তু একটা ভোট। অতএব আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব। আপনারা সিদ্ধান্ত নিতে হবে আগামী দিনে আপনাদের আপদ বিপদে যে থাকবে আপনারা তার পাশে থাকবেন। আর আপনাদের যত মূল্যায়ন হয় সেই জন্য আজকে এই প্রোগ্রামটা করলাম। এখন আপনাদের অনেকে ডাকবে, আপনাদের মূল্যায়িত হবে, আপনাদের মূল্যায়ন বাড়বে। আপনারা শুধু মনে রাখবেন আমি শুরু করেছি, শেষটা আপনারা সই করবেন, ঠিক আছে? এখন আপনাদের যে সবাই ডাকে সেই ফ্লোর আমি তৈরি করে দিছি, আপনাদের যত সবাই ডাকে সেই ফ্লোরটা আমি তৈরি করে দিছি। এখন থেকে এখন থেকে আপনারা যে যে ডাকবে আপনাদের মূল্যায়ন হবে। আমি শুধু এটা চাই, শুধু গরিব অসহায় মানুষ, তৃণমূলের মা বোনরা, মুরব্বীরা যারা আছেন, আজকে আমি আপনাদের এখানে দেখা করতে আসছি। এই দশ বছরে আপনাদের লগে কেউ দেখা করতে আসছে এখানে? আর আসছেনি বলেন? আর কেউ আসছেনি এই দশ বছরে? আপনাকে খোঁজখবর নিতে আইসেনি? আমি হাজীগঞ্জে বৈশা তো চায়ের দাওয়াত দিলে আপনারা যাইতেন, কিন্তু না, হাজীগঞ্জে বৈশা চায়ের দাওয়াত দিলে আপনারা আসতেন, দেখা করতেন, ওটা না। আমি আপনার এলাকায় আইসা, আপনার ঘরে আইসা যখন আপনার সাথে আমি কৌশল বিনিময় করব, আপনার সাথে দেখা করব, কথা বলবো, তখন আপনারা চিন্তা করবেন এই ছেলেটা আসছিল, ঠিক না? আমি আপনাদের সন্তান হিসাবে, আমি আপনাদের ভাই হিসাবে আপনাদের পাশে থাকতে চাই। এখন থেকে যেই কোনো ব্যাপারে আমার কাছে আসবেন, আমার আমার দরজা আপনাদের জন্য খোলা। আর গরিব অসহায় মানুষজন যারা আছে, আমি এগুলোকে সবচেয়ে বেকার আগে আছি, এটা আগে থেকেও ছিলাম, এখনো আছি, আগামী দিনও থাকবো। আমি ওই যে সুটেস ফুটেস পরা মানুষজন যারা আছে এগুলোকে আমি নাই, আমি আপনাদের লগে আছি। কথা দিলাম, যদি কোনো কাজে না পান তখন বললেন যে মেহেদী হাসান রাব্বি কথা দিছিল, কথা রাখে নাই। আমি আমার এই আমি আমার জায়গা থেকে আমি সর্বোচ্চটুকু চেষ্টা করবো আপনাদের জন্য করার। সেটা কি যেই কোনো বিষয় হোক, আমার দ্বারা যতটুকু উপকার করা আমার মন, আমার আল্লাহ তৌফিক দিছে, আমি আপনাদের জন্য করতে চাই। শুধু আপনারা এখন থেকেই প্রত্যেক ঘরে ঘরে যত মা বোন আছে যারা এখানে আসতে পারে নাই, তাদেরকে বলবেন মেহেদী হাসান রাব্বি হাজীগঞ্জ পৌরসভার মেয়র প্রার্থী, আমরা তার পাশে থাকবো, তোমরাও থাকবা। আপনারা শুধু আমার লিগে একটু দোয়া চাইবেন। দোয়া চাওয়ার পরে আমি যদি কামিয়াব হই, আমি আপনাকে মূল্যায়নের ব্যবস্থা করে দেবো। আপনারা গরিব অসহায় মানুষ অনেক সময় অনেক ভিআইপি জায়গায় ঢুকতে পারে না, আগে আপনারা ভিআইপি জায়গায় ঢুকবেন, তারপরে অন্য লোক ঢুকবে, সেই ব্যবস্থা করব।
আপনাদের মূল্যায়ন না হইলে কোনো সময় আপনারা যখন ঘুরে না দাঁড়াবেন তখন কোনো জায়গায় কোনো জায়গায় পরিবর্তন হবে না। যেদিন আপনারা ঘুরে দাঁড়াবেন যে প্রধানমন্ত্রীর একটা ভোট, আমি রিক্সা চালাই আমারও একটা ভোট, আমি ভিক্ষা করি আমার একটা ভোট, অর্থাৎ সবার অধিকার কিন্তু সমান। কেউ টাকাতে একটু বেশি বড় লোক, আমার টাকা নাই আমি একটু গরিব, সেই বলে অধিকার কিন্তু সবার সমান। ভোট তারও আছে আপনারও আছে। এমন লোককে সিলেক্ট করতে হবে পৌরসভায়। এর আগের বার আপনাদের এই এলাকারও তো মেয়র ছিল, ছিল না? এখনো কেন বারো নং ওয়ার্ডের মধ্যে বিভিন্ন রাস্তা কেন কাঁচা? কেন? এটা জবাব কে দিবে? কেন রাস্তা কাঁচা? ওনারা আপনারা কয়দিন পরে নির্বাচনের সময় কবে আমি তো এলাকার সন্তান, আপনারা আমার দিকে চাইয়েন, আসলে কিন্তু ভক্কু। উনি আপনি দুই বছর ছিলেন পারেন নাই, যারা এখন আছে তারাও পারে নাই। নতুন নেতৃত্ব চাই আমরা। যারা চাইছে এখন আমি চাই প্রত্যেকে আপনাদের ঘরে ঘরে আসতে হবে। ঘরে ঘরে যে আসবে আপনারা তারে মূল্যায়ন করবেন, এর বাইরে কাউরে মূল্যায়ন করবেন না। এখন থেকে আমাদের ঘুরে দাঁড়াইতে হবে। আমরা শুধু গরিব যারা আছে শুধু হেগরে আমরা অবহেলা করি, যারা ভিআইপি আছে তা করে আমরা পাশে বসাই। এই কালচার থেকে আমাদের উঠে আসতে হবে। গরিব অসহায় মানুষ, সমাজের নাগরিক, পৌরসভার ভোটার সবাই সমান। আমরা সবাই এক কাতারে হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর হাজীগঞ্জ পৌরসভাটাকে একটা স্মার্ট পৌরসভা বিনির্মাণ করব। অনেক কষ্ট দিয়েছি, আজকের মতো এখানে বিদায় নেব। আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, আপনারা অনেক কষ্ট করে এখানে এসে বসে আছেন। সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে, এবং আমি আপনাদের কাছে দোয়া চাই, আমার জন্য একটু দোয়া করবেন। আপনাকে মাথা আমার উপরে আছে আল্লাহ, আর সামনে আপনারা, আমার এর বাইরে আর কেউ নাই। কথা কি ক্লিয়ার? আমার উপরে আল্লাহ আছে আর আপনারা আছেন, এই ছাড়া আমার কেউ নাই, আর কারোর দরকারও নাই আমার। পৌরসভার মানুষজন ভোট দিবে নির্দ্বিধায়, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, একেবারে বিএনপি সবাই থাকবে কেন্দ্রে। যারে ভাল লাগবে এই মানুষগুলো তারে ভোট দিবে, সেই ব্যবস্থা আমরা করে দিব। আপনারা আছেন না? সেটা আমরা করে দিব। ওই যে আগে এই লয়া জামু খায়ালাম এটি চলবে না, ঠিক আছে? এখন থেকেই কিভাবে আমার এলাকার মানুষজন, এই বারো নাম্বারটা সবচেয়ে বেশি অবহেলিত, এই কারণে দেখেন পৌরসভার অন্য ওয়ার্ডগুলোতে আগে প্রোগ্রাম করতে পারতাম, এখন এটাতে কেন করছি জানেন? অনেকে বলতে পারে না যে ভাই আগে অন্য ওয়ার্ডটি করেন, এই ওয়ার্ড কেন করছেন? সবচেয়ে বেশি এই অঞ্চলটা অবহেলিত, এই কারণে এই এলাকায় প্রোগ্রাম করছি, বুঝছেন? আগে আপনাদের সাথে আমি আগে কৌশল বিনিময় করছি, দেখা করছি, আপনারা আমাকে চিনছেন, জানছেন, আরো জানবেন। তারপরে আপনারা ইনশাল্লাহ ভোটের সময় সিদ্ধান্ত নেবেন। কিন্তু অনেকে আছে আপনার কাছে আসেই না, অটো হয়ে যায়, এরা যত আর না হইতে পারে সে ব্যবস্থা করতে হবে। সে যেই হোক, আমি কারো বিরুদ্ধে বলতে চাই না। আমি চাই আপনাদের পাশে যিনি থাকবে, যে কাজ করবে। অনেকে অনেক ধরনের কথা দিছে না এর আগে, কেউ কথা রাখছে? আমরা কথা দিতে চাই না, আমরা এখনকার থেকে আপনাদের জন্য কাজ করব। এখনকার থেকে, আজকের দিন থেকে আপনাদের জন্য কাজ করতে চাই। আগামী দিনও করেছি, আরো ইনশাল্লাহ আগামী আপনাদের জন্য কাজ করব। তো সবাইরে কষ্ট দিলাম, সবাই আমার জন্য দোয়া করবেন। আমি মেহেদী হাসান রাব্বি আপনাদের সামনে কথা দিলাম, স্মার্ট পৌরসভা বিনির্মাণে, সুন্দর পৌরসভা বিনির্মাণে, যেই পৌরসভায় আপনি আপনার একদম সিএনজি নিয়ে ঘরের সামনে নামতে পারবেন, ওই পৌরসভা বিনির্মাণে। ঠিক আছে? স্মার্টটা কি অনেক বলবে, আমরা শুধু একটা জায়গায় আপডেট হইলে হবে না, পুরো পৌরসভাটা আপডেট হইতে হবে। আমাদের লাইট থাকতে হবে, রাস্তা থাকতে হবে, ব্রিজ থাকতে হবে, কালভার্ট থাকতে হবে, প্যাকের কোনো রাস্তা থাকতে পারবে না। তাহলে হাজীগঞ্জ পৌরসভাটা স্মার্ট হবে নাকি? আমি চাই এখনো যারা আছে ওনারা আপনাদের এই কাজ কাজগুলো ধরে আপনাদের এই এলাকার রাস্তাঘাট সবকিছু করে দেখ। এরপরে আমরা যখন আসি আপনাদের নেতৃত্বে, আমরা যখন আবার এখানে আসব আপনাদের দোয়া নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে, তখন আমরা আপনাদের জন্য যা যা করার করব। এখন মিথ্যা প্রতিশ্রুতি দিব, পরে পারবো না, এরকম কোনো কথা বলবো না। কথা যা কাজটা, কথা যা কাজটা। সাধারণ মানুষ যদি একবার চেতে যে নেতা তো কথা দিছে কাজ করে না, খাম্বার লগে বান্ধিয়ে রাখবেন, পারবেন না? আমি আপনাদের লগে আছি, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দল মত নির্বিশেষে আপনারা আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো। আজকে একটি পথসভা করেছি, সবার ঘরে ঘরেও আমি যাব। রিসেন্টলি আমি সতেরো মাস আগে নেমে গেছি, শুধু আপনারা যেহেতু একটু ভালোভাবে আমারে বুঝতে পারেন এই জন্য হুট করে নামি নাই। হুট করে নামলো অনেকে বলতো যে নেমে গেছে এই সেই। এবং প্রত্যেকটি প্রত্যেকটি বাড়িতে বাড়িতে উঠান বৈঠক করব। আমি চাই একদম সর্বোচ্চ যিনি নিচে আছে, একদম যিনি একদম গরিব, তার বাসা পর্যন্ত প্রার্থী যাইতে হবে, তাহলে আপনাদের মূল্যায়ন হবে নাকি? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আছে রাব্বি ভাই, রাব্বি ভাই। তারুণ্যের নেতৃত্বে পরিবর্তন হবে সমাজ, পরিবর্তন হবে পৌরপিতা। আমাদের এই আশা ব্যর্থ রেখেই হাজীগঞ্জ শাহরাস্তি।
হাজীগঞ্জ পৌরবাসীর কোন নেতা আছে? ওই সেই নেতা চলে পালি, জোরসে পালি, বারো সুরে সুরে তালে তালে তাল মিলিয়ে আমরা কারা, তোমরা কারা, পৌরবাসী, পৌর নেতা, পৌরপিতা, গৌরবের ছাত্রলীগের, যুবলীগের, যুবলীগের, ছাত্রলীগের দশ হাজার কোন নেতা আছে? সেই নেতা রব্বি ভাই, আইকন ছাত্রলীগের, পৌরবাসী একই সুরে একই তালে জোরসে বলি। প্রিয় সম্মানিত।